তো নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগে স্বাগত জানাই প্রত্যেককে। আজকে এখন বসে আছি মৌরিগ্রাম স্টেশনে, দুজনে মিলে চলেছি তারকেশ্বর। এটা হাই করে দে। হ্যালো। তো এখন বাজে বেলা বারোটা, বেরিয়েছি সকাল সকালই, কিন্তু এর জন্য দেরি হয়ে গেল আরও। দেরি হয়ে গিয়ে এখন এখান থেকে সোজা যাবো আমরা হাওড়া, হাওড়া থেকে আমরা যাবো শেওড়াফুলি, তারপর ওখান থেকে হেঁটে তারকেশ্বর।
হাওড়াতে ভিড়ের পরিমাণ দেখছেন, কি বিশাল ভিড় হাওড়াতেই। এরপরে শেওড়াফুলি ট্রেনে কি যে বিশাল ভিড় হয়েছিল বলে বোঝাতে পারবো না, তাই জন্য শেওড়াফুলি ট্রেনের মধ্যে আমি আর কোনো ভিডিও করতে পারিনি।
মানে হাওড়াতে এত ভিড়, আর বাকি শেওড়াফুলিতে কি হবে? মানে এত ভিড়।
এরপরে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম দু নম্বর স্টেশনের দিকে। দু নম্বর থেকে মেনলি শেওড়াফুলির ট্রেনগুলো ছাড়ে।
শেওড়াফুলি প্রচুর ভিড়, তিল ধারণের জায়গা নেই এখানে।
শেওড়াফুলি স্টেশনে তো তিল ধারণের জায়গা ছিল না, এত লোকের সমাগম হয়েছে এই তৃতীয় সোমবারে বলে বোঝাতে পারবো না।
ট্রেন প্রচুর জোর হর্ন দিচ্ছে, এত লোক দাঁড়িয়ে রয়েছে না।
এরপরে আমরা ধীরে ধীরে নেমে চললাম গঙ্গার ঘাটের দিকে। এত ভিড়, মানে পা রাখার জায়গা ছিল না।
দেখতেই পাচ্ছেন কি বিশাল ভিড়, সত্যি শেওড়াফুলিতে এত ভিড় বলে বোঝাতে পারবো না। তারপর এখানে দেখতে পাচ্ছেন কত কিছু চারিদিকে বিক্রি হচ্ছে। আমরা তাই একটু একটা গামছা কিনে নিয়েছিলাম, গামছা কিনে তারপর এগোতে থাকলাম ঘাটের দিকে।
গামছা কেনা হলো,
দেখতেই পাচ্ছেন কি বিশাল ভিড়। এরপরে গামছা কিনে আমরা ভিড়ের ঠেলা খেতে খেতে এগিয়ে চললাম ঘাটের দিকে। এখানে অনেকগুলো ঘাট রয়েছে, কিছু কিছু ঘাটে টাকার বিনিময়ে স্নান করতে দেয়। আমরা বলবো আপনারা সেটাই প্রেফার করবেন।
মালা দু টাকা করে পিসে দিচ্ছে।
এখানে তারকেশ্বর যাওয়ার জন্য যত রকম সামগ্রী রয়েছে, ঘট, ফুল এবং বাঁক সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর স্নানটা আপনারা ওই দশ টাকার বিনিময়ে যে ঘাটগুলোতে স্নান করতে দেয় সেখান থেকেই করবেন, তাহলে অত্যন্ত সুবিধা হবে আপনাদের। না হলে অন্য ঘাটে ভিড়ের ঠেলা খেতে হবে।
বাপরে, গঙ্গায় কি ভিড় রে। তুই নাম যা, ব্যাগটা দে, চা গামছাটা দে, নে এটা নে, ঘরটা নে, চলে আয়।
কার জল পড়ে গেল আবার ধাস করে হয়ে গেছে। ক্যামেরা ট্যামেরা ব্যাগে ঢোকা, আমি একটা ভিডিও করে নিই।
হ্যাঁ, আরে ছবি তুলবো তো আমরা। স্নান করে নিয়েছি দুজনে গঙ্গায়, স্নান করে এবার হাঁটতে চলেছি। চ। ওরে বাপরে, আমার পাতায় পাতায় খোঁচা লেগে যাবে। স্নানটা করতে কি ভালো লাগে না বল?
হ্যাঁ, বেশ আরাম লাগছে ভাই, বল।
তুই আমার পায়ে কি চল, এখন ভিড়ের মধ্যে তো কি হয়ে যাচ্ছিল রে, ছিঁড়ে চাপটা হয়ে গেছিল, প্রচন্ড রোদ।
আমার সব লুটে নিচ্ছি।
বাবা, ও সাইড বম সাইড বম করছে।
যারা প্রতি বছর তারকেশ্বর যায় তাদেরকে একটা কথা বলছি, আপনারা একটা নতুন রাস্তা তৈরি করেছে, আগে থেকে ঘাটের পাশ থেকে যাওয়া যায়, এটা নতুন রেল লাইন একটা টপকাতে হচ্ছে, সেটা দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। যেটা এই যে এইটা, এটা টপকেই আমরা সহজে চলে গেছিলাম।
নতুন রাস্তা
ওই যে ওই ওই ওখানে পার হতে মনে আছে?
হ্যাঁ,
ওখানে গিয়ে এইদিকে যাবো আর কি।
এই রাস্তাটা দিয়ে গেলে আপনার রেল লাইন টপকানোর আগে যে বীভৎস ভিড়টা পান প্রতি বছর, সেটা পাবেন না। এখানে একটু হয়তো দাঁড়িয়ে থাকতে হয়, বাট ভিড়ের পরিমাণটা খুবই কম, কারণ বেশিরভাগ রোগী এই রাস্তাটা জানে না। এই রাস্তাটা আপনারা দেখে রাখেন, এবছর যখন পরের সোমবার যাবেন বা আগামী পূর্ণিমায় বা জন্মাষ্টমীতে যারা যাবেন তারা এই রাস্তাটা ফলো করবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে।
চলো চ চ চ দৌড়া দৌড়া দৌড়া। কোন রাস্তা দিয়ে, কোন দিকে? এই তো এইদিকে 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 এইদিকে। দাঁড়া,
এই আসছে বড় বাং আসছে, বড় বাং আসছে, যেতে যেতে দে, যেতে দে তো, আয় যেতে দে।
কি দাঁড়া না, কি সুন্দর দেখতে।
পুলিশে মারু না, মারু লাগছে মার।
বাবা, এটা পুলিশ তো হবে।
ওটা কাছে বংশটা দাঁড়িয়ে বল, ওই তো বংশটা
কোনটা? হ্যাঁ, এটা আবার কি বানিয়েছে? এটা এটা দেখ,
রবীন্দ্রনগর।
মা কালী, মা কালীকে নিয়ে এসছে।
হ্যাঁ দারুণ করছে।
প্রতিবারই থাকে একটা।
বেশ, এগুলো বেশ ভালো লাগে, বা পাখিটা বেশ দারুণ করে।
হুম, এটা দেখ কি কিউট গণপতি বানিয়ে। এটা দেখ কি সুন্দর ঠাকুরটা। বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই থিমগুলো এত, এইগুলো করা মানে কি? এত এই থিম সব করা মানে কি?
এমনি করে মানুষ
ওয়াও, এটা গাড়ি লাগানো,
না, নিখুঁত আছে। ওগুলো তো গাড়ি লাগানো, সব চাকা লাগানো, হেভি লাগছে মুখে ফিনিশিংটা দারুণ
দারুণ। হ্যাঁ
এই কত রে অঙ্কন, এই যে এখানে ওখানে ওখানে বেশ ভালো লাগছে দেখে কিন্তু।
অনেক করেছে এবারে, খুব থিম করেছে এবারে। এই দেখ ঠাকুরটা দেখ, বাবা।
হ্যাঁ বাড়ি চল ভালো।
হ্যাঁ এখানে বানিয়েছে একটা,
ওই দেখ কাবাডি হচ্ছে, হয়েছে কি বেশ বলে।
তোদের পাড়ায় করে।
হ্যাঁ মা এখানে এটা কি, এটা সামনে দেখ
দেখ আ চারিদিকে বানিয়েছে। এটা কি
সব
তারকেশ্বর ছত্রিশ কিলোমিটার।
জল খেলে আবার জল
তারকেশ্বর সামনে লেখা রয়েছে, বারকার সামনে লেখা আছে তারকেশ্বর ছত্রিশ কিলোমিটার। তুই হাঁটতে পারবি তো?
কালীঘাট হয়ে তারকেশ্বর।
তারকেশ্বর এদিকে,
আর এগুলো সব করতে হবে না, আবার এই পাশ দিয়ে আমার উপর হয়ে যায় তো বলো।
এই তো এই তো এইদিকে, এইদিকে যাবো। সব মনে পড়েছে, আমরা এদিক থেকে আসি।
ও হ্যাঁ, আমরা ওই দিক থেকে আসছি।
সন্ধ্যা কাঁধে নি না দাদা,
আর এরা কোন দিক থেকে আসছে? এরা
এটা জানি না কোন দিক থেকে আসি। তুই কাঁধে নে, ওটা কাঁধে নে, কাঁধে নে, সুবিধা হবে। এই তো এবার দিয়ে যাচ্ছি দেখছি। এটা কি খাঁচার মধ্যে মা দুর্গা নিয়ে এসছে।
হ্যাঁ
বাবা, লাইটিং হবে রাত্রেবেলা। বাঁকের সাইজ দেখ বরখা,
হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
বাঁকটা দেখেছিস?
হ্যাঁ,
নিয়ে যাবি?
মাথায় থাকুক ওরকম। এই যে এই রাস্তাটা পা দিচ্ছে।
ওরে বাপরে, পা জ্বলে যাচ্ছে। হ্যাঁ
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा, था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
হ্যালো, কেমন লাগছে তোমার যেতে?
তুই চল না, যা না, কেন বকছিস ফালতু?
রাম মন্দির তো এবার ট্রেন্ডিং হচ্ছে না, আর কত বাঁশ।
ওই সাইড দিয়ে চ, ওই সাইড দিয়ে চ, বাজে মধ্যিখান থেকে গেলে লোকজন কত তাড়া করছে। এই যাই যাই এখানে এখানে এরাই অসভ্যতামিগুলো করে।
হ্যাঁ, ওখানে তো ওইগুলোতে এগুলোই তো অসভ্যতামি করছিল।
এরা এসে সব ঠিক হয়ে যাচ্ছে।
কতবার করবি এরকম বাঁক সবাই নিয়ে এসেছিল।
আমি সব আগেরবারে দিয়েছিলাম, এগুলোই লোকে দেখতে বেশি পছন্দ করে। হ্যাঁ
দেখ না কি কাণ্ড করছে, মাটিতে নুয়ে পড়ার খাপ করছে, কি অবস্থা দেখো, সেই ইয়ে নেশা উৎসব চলছে একদম।
হ্যাঁ, একটু দাঁড়াতে হবে।
ওয়াও দারুণ করে
হ্যাঁ
সেলফি হয়ে যাচ্ছে,
সুন্দর করে।
ফিনিশিং ভালো আছে, সুন্দর হয়েছে।
হুম, এখন পাঁচটা বাজে, এবার ডাকাতকালী মন্দিরে ঢুকছি দুজন মিলে। ভাবছি এখানে এবার জলটা ঢেলে দেবো, এরপরেই বাড়ি চলে যাবো। আমাদের আর যাওয়ার ইচ্ছা নেই এবারে পুরোটা।
কামনা করে জয়ন্ত সাপুই শালপুকুর থেকে এসেছেন জয়ন্ত সাপুই, আপনি যেখানেই থাকুন মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন। জয়ন্ত সাপুই।
চ,
যাত্রাপথে যদি কেউ শারীরিক অসুবিধা বোধ করেন বা চোট লেগে থাকে, মন্দির উন্নয়ন কমিটির ক্যাম্পে চলে আসুন। শিব মন্দিরের পিছনে এবং কালী মন্দিরের সামনে দিয়ে বাঁদিকে চলে যান। সুলভ শৌচালয়, ল্যাট্রিন বাথরুমের সুবন্দোবস্ত আছে।
শিব মন্দিরটা কোথায় রে বাবা?
হুম শিব ঠাকুর কাল ঠাকুরও তো নেই, শিব ঠাকুর নেই
শিব ঠাকুরটা কোথায়? এই শিবটা আছে, যে মন্দিরে শিব না থাকলে হয়, কালী মন্দিরে শিবটা আছে।
না, শিব ঠাকুর কোথায়? এইটা মনে হয়, এইটা এইটা
চ মন্দিরটাকে দেখে আসি ঠাকুরের।
এটাই শিব ঠাকুর।
চ
আর ঢুকিস না, প্রচুর ভিড়,
চ, ওইটা দিয়ে বেরিয়ে যাবো, ওইটা দিয়ে বেরিয়ে যাবো, চল না চল না, ভিড় এক্ষুনি ধাক্কা মেরে তো চলে যাবো সামনে, সময় তো আছে, চল না।
প্রচুর ভিড়। হ্যাঁ সাইড দিয়ে এখানে খুব বৃষ্টি হয়েছে এখানটা করে বল,
হ্যাঁ,
ঝমঝমিয়ে নেমেছে।
আমাদের জল ঢালা হয়ে গেছে দুজনেরই, আধা চান করে নিয়েছি দুজন মিলে। এবার সিঙ্গুর স্টেশনের দিকে যাচ্ছি, এখান থেকে বাড়ি চলে যাব। ওখানে কোনোভাবে জলটা ঢাললাম। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।